মালিহা তাসনিম। এই মালিহা তাসনিমের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। মালিহা তাসনিম, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখা যাচ্ছে? মালিহা তাসনিম, আপনাকে প্রশ্ন করতেছি, আপনার চোখ চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
জি। ওই ছেলেটা আমার চাচাতো ভাই।
কোন ছেলেটা? আপনার ওই ছেলেটাকে দেখতে পাচ্ছেন না? ওই ছেলেটা কি করতেছে?
জি। পুতুল নিয়ে মানে দাঁড়ায় আছে, হাসতেছে।
হাসতেছে। সে আপনার চাচাতো ভাই না, সে আপনার চাচাতো ভাইয়ের রূপ নিয়ে আসছে, সে আসলে জিন। আমার সাথে হন। আল্লাহু
আল্লাহু
নূরুস সামাওয়াতি ওয়াল আরদ
নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরি।
মাসাইলু নূরি। জোরে আপনার চাচাতো ভাইয়ের দিকে ফু দেন, তার আকৃতি চেঞ্জ হবে, সে পুরুষ নাকি মহিলা আমাকে বলেন। ফু দেন, দেখেন তো সে আপনার চাচাতো ভাই নাকি অন্য কেউ হয়েছে?
ওই তো
হ্যাঁ,
ও।
কে আপনার চাচাতো ভাই?
জি।
আপনার চাচাতো ভাই সহ যে পুতুলটা আছে তাদের সবগুলোর উপর একটা খাঁচা পড়বে। এই আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ। দেখেন তো এগুলোর উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে বলেন, কুল্লুমান আলাইহা ফান।
কুল্লু মান আলাইহা ফান।
জোরে আপনার চাচাতো ভাইয়ের দিকে ফুদেন, আপনার চাচাতো ভাই হবে না সে। ফুদেন, দেখেন তো তার আকৃতি চেঞ্জ হয়েছে হয়েছে। আপনার চাচাতো ভাইয়ের জায়গায় কোনো পুরুষ কিংবা মহিলা অন্য কেউ আসছে?
না।
হ্যাঁ, আপনার চাচাতো ভাই আছে নাকি?
না। জি।
আচ্ছা, যে পুতুলটা আছে ওই পুতুলটার মধ্যে কোনো সুই কিংবা কোনো কিছু গাঁথা আছে কিনা দেখেন তো।
না।
পুতুলটার মধ্যে কোনো সুই কিংবা কোনো কিছু গাঁথা নাই।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো পুতুলটা বোমার মতন ব্লাস্ট হয়েছে। হয়েছে হয়েছে। পুতুলটা কি এখনো কি আছে নাকি এটা একদম তছনছ হয়ে গেছে?
উম,
এই মালিহা তাসনিম, আপনি কথা বলেন না কেন?
জি।
যে পুতুলটা আপনার চাচাতো ভাই হাতে ছিল সে পুতুলটাকে এখনো না আছে নাকি এটা তছনছ হয়ে গেছে?
জি। ওর হাত থেকে পড়ে গেছে।
ওনার বাচ্চাটার হাত থেকে পড়ে গেছে, নিচে পড়ে কি এটা কি টুকরো টুকরো হয়ে গেছে?
জি। না।
এখনো হয় নাই।
না।
মাথা উপরের দিকে তোলায়, চোখ বন্ধ থাকবে।
দেখেন তো এটা মধ্যে আগুন ধরছে, ধরছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে পারেন কুল্লুমান আলাইহা ফান।
কুল্লু মান আলাইহা ফান।
জোরে এটার দিকে ফুদিন, এটা একদম বালি আছে না, বালির কণার মতো, এটা উড়ে চলে যাবে টুকরো টুকরো হয়ে। হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনার চাচাতো ভাইয়ের আশেপাশে কোনো কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কোনো কিছু দেখা যায় কিংবা বোঝা যায়?
পরিচিত মানুষ ওরা আছে।
ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, যে কোনো একটা কিছু দেখবেন কিংবা মনে হবে কিংবা বুঝতে পারবেন। এই রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। দেখেন তো এখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি দেখা যায়?
ওরা মুখে, ওরা মুখে।
হ্যাঁ, ওনার আম্মুকে দেখা যাচ্ছে।
জি।
আম্মুর পাশাপাশি কোনো কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল,
কালো ছায়ার মতো
কালো ছায়ার মতো কয়টা?
একটা
একটা। দেখেন তো কালো ছায়াটা পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। কালো ছায়া মহিলাটার উপর একটা খাঁচা পড়বে, পড়ছে।
জি।
ওর আম্মু কিংবা বাচ্চাটা ওইখান থেকে চলে যাবে,
যে বাচ্চাটা চলে গেছে।
ওর আম্মু চলে যাবে, গেছে।
জি, চলে যাচ্ছে।
শুধুমাত্র মহিলা, অপরিচিত মহিলাটা আছে ওইখানে।
অপরিচিত মহিলা না, একটা পরিচিত মহিলা।
কি হয় আপনার?
ওনার আম্মু, মানে আমার ছোট আম্মু।
আপনাকে আমি বলছি একটু আগে যে কালো ছায়াটা দেখছেন, এটা একটা মহিলার আকৃতি ধারণ করছে না?
জি। জি।
তাকে আমি খাঁচায় বন্দি করছি, ওই মহিলাটার কথা বলতেছি আপনাকে।
জি। ওই মহিলাটা হচ্ছে ওনার আম্মুটা।
বাচ্চাটার আম্মু।
জি।
একটু আগে যে আর একটা মহিলা ছিল, এটা কি?
এটাও ওনার আম্মু।
এটা ওনার আম্মু না, ওনার আম্মুর রূপ নিয়ে আছে, মানে ওনার আম্মুর আকৃতি নিয়ে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একশো পার্সেন্ট আল্লাহর উপর বিশ্বাস রেখে ফুজুল যে আকৃতি চেঞ্জ হবেই, এই বিশ্বাস রেখে ফুজুল অবশ্য হবে। ফুদেন, আকৃতি চেঞ্জ হয়েছে,
জি।
হয়েছে।
জি।
এটা কি পুরুষ নাকি মহিলা?
মহিলা।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটাকে আপনি কি চেনেন?
ওর আম্মুকে তো লাগতেছে।
দেখো তার গলার সামনে একটা ছুরি গেছে।
জি।
আল্লাহ আল্লাহ, দেখেন তো এটা মাথা পড়ছে।
জি।
এটা ওরা মনে, ওরা আমরা আকৃতি নিয়ে আসছিল, শয়তান কথাকার।
ওইখানে সাদা ছায়া, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি। জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আছে আলহামদুলিল্লাহ ভালো। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে?
হুজুর, আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে?
সব ছয়টা।
ছয়টা।
ওই ছয়টাকে ধরে নিয়ে আসতে বলেন।
ওই ছয়টাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
জি।
তাদেরকে একটা খাঁচায় বন্দি করতে বলেন।
তাদেরকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে?
জি।
হ্যাঁ, তোমাদের মধ্যে কে মেইন? আমার সাথে কথা বলতে হবে, সামনে আসো। দেখেন খাঁচার সামনে একজন আসছে, সে কি পুরুষ নাকি মহিলা?
জি। পুরুষ।
বয়স কিরকম হবে তার? বয়স কিরকম হবে পুরুষটার?
ধরেন চল্লিশ, না হলে এর থেকে কম।
চল্লিশ, চল্লিশ কিংবা চল্লিশ থেকে কম হবে নাকি?
জি।
সে কি কালো নাকি ফর্সা?
কালো।
দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
রাগ দেখাচ্ছে। আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
এটা তো আমার ছোট বউ।
আর আপনার ছোট আব্বুর আকৃতি নিয়ে আসছে। প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আপনার ছোট ভাইয়ের নাম কি? জাহাঙ্গীর। জাহাঙ্গীর নি? প্রশ্ন করেন যে তোমাদের, তোমরা আমার কেন ক্ষতি করো?
তোমরা কেন আমার ক্ষতি করো?
কি বলে?
আমার মা বাবাকে একটু একটু করে শেষ করে দিতে দেওয়ার জন্য।
হুম, আপনি প্রশ্ন করেন যে তোমাদের কি সমস্যা, তোমরা কেন ক্ষতি করতেছো?
তোমাদের কি সমস্যা? তোমরা কেন ক্ষতি করতেছো?
কি বলে?
ওই যে জায়গা জমি নিয়ে নাকি কি হয়েছে সে
জায়গা জমিন নিয়ে নাকি কি হয়েছে, সেই কারণে কি তোমরা একটা মানুষের এভাবে ক্ষতি করবা?
সে কারণে কি তোমরা একটা মানুষের ক্ষতি করবা?
কি বলে?
বলতেছে হুম করব, না হলে নাকি হত্যাও করতে পারে।
তোমাদেরকে যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজ কি? সে কি কোনো মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান?
এটা মুসলিম।
সে কি হুজুর?
না,
কত সময় আগে পাঠিয়েছে তোমাদেরকে? কি বলে, কত সময় আগে পাঠিয়েছে?
প্রায় এক বছর।
এক বছর থেকে। এ হুজুর আপনার সামনে আসেন। আসছে
জি।
হুজুররা সামনে আসছে।
ওই হুজুরগুলো?
হুম,
জি।
হুজুর পায়ের দিকে তাকান তো, পাগলে কি কালো নাকি সাদা?
সাদা।
সাদা। মুরব্বী হুজুর,
জি।
এই যে সাতজন জিন একজনকে জবাই করছে, বাকি যে ছয়জন আছে, এই ছয় জনের আত্মীয় স্বজন কেউ কি আরো আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
জি।
কতজন?
একজন।
তাকে ধরে নিয়ে আসেন।
তাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুর ওই কবিরাজের কতজন আছে?
হুজুর ওই কবিরাজের কতজন আছে?
কতজন বলতেছে? কতজন বলতেছে?
আমি বুঝি নাই ঠিক।
মুরব্বী হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর ওই কবিরাজের টোটাল কতজন জিন আছে?
আচ্ছা, ও
আমি বলতেছি মুরব্বী হুজুর, যে কবিরাজে পাঠাইছে রোগীর জন্য ওই কবিরাজের টোটাল কতজন জিন আছে?
সাতজন।
সাতজন। তাদেরকে সহ নিয়ে আসেন।
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে।
টোটাল পনেরো জনকে জবাই করেন।
টোটাল পনেরো জনকে জবাই করেন। জবাই করতেছে।
করা শেষ, জবাই করা শেষ হলে আমাকে বলিয়েন।
করা শেষ।
জবাই করা হয়েছে?
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমাকে কয়টা বান মারছে? তিনটা।
তিনটা বান।
জি।
কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো।
কুফরি কয়টা করছে?
দোনোজন এই দিক দিয়ে চলে আসেন।
তিনটা।
কুফরি তিনটা। হুজুরকে বলেন যে হুজুর বান তিনটা কথায় কথায় করছে, আমাকে দেখান।
হুজুর বান তিনটা কোথায় কোথায় করছে আমাকে দেখান।
আপনাকে যে যে জায়গাগুলো দেখায় ওই জায়গাগুলো আমাকে বলেন যে এই জায়গা দেখাচ্ছে।
এই জায়গায়।
কোন জায়গায়? ঘাড়ের মধ্যে।
জি।
আর কোথায় দেখাচ্ছে?
এই জায়গায়।
বুকে।
জি।
আর কোথায়?
পায়ে।
ডান পায়ে নাকি বাম পায়ে?
বাম।
বাম পায়ের কোন জায়গায়?
এইখানে। হাঁটুর নিচে।
ওকে, তিন জায়গা থেকে হুজুর তিনটা বের করে নিয়ে আসেন।
তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন।
তিন জায়গা থেকে তিনটা তুলে নিয়ে আসছে।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার যে কুফরি তিনটা করা হয়েছে, বলেন
হুজুর, আমাকে যে কুফরি তিনটা করা হয়েছে
এগুলা কোথায় করছে আমাকে দেখান।
এগুলা কোথায় করছে আমাকে দেখান।
কোন কোন জায়গায় দেখাচ্ছে?
কোমরে,
হ্যাঁ,
তারপরে মাথায়,
মাথায়, আরেকটা
আর একটা ঘাড়ে।
ঘাড়ে। তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসতে বলেন।
তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর, মুরব্বী হুজুর আমার কথা শোনেন, রোগীর জন্য যে ফুতুল দিয়েছে এটা করা হয়েছে,
জি।
ওটা কি ধ্বংস হয়েছে?
জি।
ওইটা ছাড়া কি আর কি কোনো আছে?
ওইটা ছাড়া কি আর কোনো আছে?
আর কোন ফুতুল আছে?
আছে বলতেছে।
কয়টা আছে?
কয়টা আছে? তিনটা।
কথায় কথায় দেখাচ্ছে ফুতুল গুলা কথায় কথায় আছে, রোগীকে দেখান, আপনাকে দেখাবে এই জায়গায় আছে। কোন কোন জায়গায় দেখাচ্ছে?
আমার মানে ঘরে একটা,
ঘরে কোন জায়গায়?
মানে আমি যে রুমে শুই সেই রুমে, বিছনায়,
হ্যাঁ, রুমের কোন জায়গায়? বিছনার কোন জায়গায়? বিছনার কি পায়ের পাশে নাকি মাথার পাশে নাকি মধ্যখানে?
মাথার পাশে।
মাথার পাশে। আর কোথায়?
আর একটা হচ্ছে,
আর কোথায় দেখাচ্ছে এই রোগীর গার্ডিয়ানকে?
আরেকটা হচ্ছে
একটা আপনার ঘরে বলছেন, আরেকটা আরেকটা কোথায়?
জি, আর আমার ঘরের দরজায়,
দুইটা। আরেকটা কোথায়? দ্রুত বলেন।
আর একটা কবরস্থানে।
তিন জায়গা থেকে তিনটা তুলে নিয়ে আসেন।
জায়গা থেকে তিনটা তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জি।
হুজুর ফুতুল গুলো সবগুলো জ্বালিয়ে দেন, জিনের লাশ কুফরিগণ সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। দেখেন সবগুলো একটা জায়গায় একটা স্তূপ করবে, স্তূপ করে সবগুলো আগুন জ্বালিয়ে দিবে।
হুজুর। জি।
দিছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা,
প্রচন্ড রকমের ঘাট ব্যথা করতেছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার ঘাড় থেকে সবগুলো ক্ষতি বের করেন,
হুজুর আমার ঘাড় থেকে সব পুতুল বের করেন,
সবগুলো ক্ষতি বের করেন,
সবগুলা ক্ষতি বের করেন।
এখন ইনশাআল্লাহ আপনার ঘাড় ঠিক হয়ে যাবে। সবগুলো ক্ষতি বের করছে,
জি।
এখন ঘাড়টা ক্লিয়ার হয়েছে।
এখন একটু একটু আছে।
হুজুর থাকলে যদি আরো কোনো ক্ষতি থাকে তাহলে ওটাও বের করেন।
হুজুর আরো কোনো ক্ষতি যদি থাকে তাহলে আরো বের কর।
বের করছে,
না।
বের করতেছে, বের করতেছে।
না।
হুজুরকে বলেন হুজুর ওটার জন্য কি কোনো ডক্টর দেখাইতে হবে?
হুজুর এটার জন্য কি কোনো ডক্টর দেখাইতে হবে? না।
হুজুর এটাকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে?
হুজুর এটাকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে?
কি বলে?
বলতেছে হ্যাঁ, কিন্তু মাঝে মধ্যে উঠবে।
সময় লাগবে ঠিক হতে নাকি?
জি জি।
আচ্ছা হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান দুবাই ইন্টারন্যাশনাল সিটি।
আমি বলতাম
আমি বলছি হুজুরা যদি ওইখানে যদি কোনো যায় হুজুরা আপনাকে বলবো যে আমরা আসছি। দুবাইতে গেছে
জি গেছে।
ড্রাগন মার্ট, ফার্নিচারের দোকান আর কি ওইখানে সব, ড্রাগন মার্ট দুবাই গেছে।
জি।
দোকান নাম্বার হচ্ছে যে G B G zero three, G B G zero three
জি।
গেছে।
জি।
রোগীর নাম হচ্ছে যে হুজুর রোগীর নাম হচ্ছে মোহাম্মদ সজীব, রোগীর বয়স একত্রিশ, পিতার নাম হচ্ছে যে ছোট মিয়া, মাতার নাম হচ্ছে যে খোদেজ খোদেজ আক্তার, খোদেজা আক্তার। পাইছেন? ডাক নাম কাজল। সজীবকে পাইছেন? দেশের বাড়ি ফেনী। কি বলে হুজুর? মোহাম্মদ সজীব একত্রিশ বছর বয়স, পাইছেন?
মোহাম্মদ শরীফ।
মুরব্বী হুজুর কি বলে, পাইছে? হুজুর আপনারা সবাই চলে যান। ড্রাগন মার্ট গেছে, ড্রাগন মার্ট,
জি।
ড্রাগন মার্ট দোকান নাম্বার হচ্ছে G B G zero three, G B G zero three গেছে।
জি। জি।
রোগীর নাম হচ্ছে মোহাম্মদ সজীব, রোগীর বয়স একত্রিশ, পিতার নাম হচ্ছে ছোট মিয়া, মাতার নাম হচ্ছে খোদেজা আক্তার, ডাক নাম হচ্ছে কাজল। পাইছেন?
জি।
আচ্ছা হুজুর, রোগীর মায়ের চিকিৎসা নিয়েছে আমাদের এখান থেকে, রোগীর মা সম্পূর্ণভাবে সুস্থ আছে, এখন ওনার জন্য চিকিৎসা নিচ্ছে। হুজুর ওনার সমস্যা হচ্ছে যে গত চার দিন আগে থেকে কিচেন রুমে গেলে ওনার সাড়ে তিনটার দিকে লাইট জ্বালানোর আগে মানুষের মতো কালো ছায়া দেখতে পায়। তারপর থেকে হুজুর উনি ভয় পায়। আর হুজুর আর অনেক সমস্যা হয়েছে এটা কেন? হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
সাতজন।
টোটাল দশ জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
দশ জনকে জবাই করেন। করছে?
করতেছে।
করা হয়েছে।
জি।
বান কয়টা মারছে হুজুর ওনার জন্য?
সাতটা।
সাতটা। কুফরি
চারটা।
বান সাতটা, কুফরি সাত, বান সাতটা, কুফরি চারটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আনতেছে, নিয়ে আসছে।
হুজুর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাইছে।
জ্বালাইছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ কুমিল্লা জেলা বুড়িচং থানায়। বাংলাদেশ কুমিল্লা জেলা বুড়িচং থানায় চলে আসেন। আসছে।
জি।
গ্রামের নাম হচ্ছে উত্তর গ্রাম। উত্তর গ্রামে যান। গেছে?
জি।
রোগীর নাম হচ্ছে তানজিনা আক্তার, রোগীর বয়স আঠাইশ, পিতার নাম হচ্ছে আনোয়ার হোসেন, মাতার নাম হচ্ছে যে কমলা বেগম। রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
হুজুর ওনার হাজবেন্ড সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি করা, হাজবেন্ড ছয় সাত মাস কথা বলে না, কোনো খরচপাতি দেয় না, ওনার কোনো কথা শুনতে পারে না। ওনার হাজবেন্ড ইবাদতে ইবাদত করতে মন চায় না, কোরআন তেলাওয়াত শুনলে অজানা অস্থির অস্থির লাগে, নিজে তেলাওয়াত করতে গেলেও বিভিন্ন বাধাগ্রস্ত হয়। জাগ্রত অবস্থায় জাগ্রত অবস্থায় স্বপ্নের মতো অনেক কিছু দেখতে পায়, অদৃশ্য কারো আওয়াজ শুনতে পায়। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর আপনারা দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
দশটা।
দশটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আনতেছে,
নিয়ে আস।
আনছে।
দশটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তিনজন। টোটাল তেরো জনকে জবাই করেন। করছে?
জি, করতেছে, করা শেষ।
হুজুর কুফরি কয়টা করছে ওনার জন্য?
তিনটা।
তিনটা কুফরি বান,
তিনটা
বান তিনটা কুফরি, তিনটা বান তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
এগুলো জ্বলে কালো কালো হলো, আমাকে বললেন যে কালো কালো হয়েছে। হয়েছে?
জি।
হুজুর ওনার ওনাদের ওনার সাথে জিন বান কুফরি এ আর কোনো সমস্যা আছে?
না।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ আর কোনো সমস্যা আছে?
আছে।
কি সমস্যা? আপনার কথা বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে কি জিন বা আর কোনো কুফরি সমস্যা আছে? ওই ঘাড়ের এটা বলতেছে, ঘাড়ের এটা।
খাটের এটা কি? গাড়ের এটা, গাড়ের এটা কি কোনো জিন নাকি কুফরি নাকি বান? কি বলে?
কুফরি।
কুফরি। কয়টা ওইখানে আছে?
একটা।
বের করেন তাকে, কুফরিটাকে বের করেন।
কুফরিটাকে বের করুন।
বের করছে?
না,
বের করতেছে?
কষ্ট হচ্ছে।
বের হয়েছে কিনা দেখেন তো।
জি।
হুজুর এটা জ্বালিয়ে দেন।
যেটা জ্বালিয়ে দেন, জ্বলতেছে না, বৃষ্টি পড়তেছে।
হুজুর ধরেন একশো বার জ্বলবে ইনশাল্লাহ। দেখেন তো এটা মধ্যে আগুন ধরছে।
জি।
এটা জ্বলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে। হয়েছে?
না।
জ্বলতেছে এখনো?
জি।
জ্বলো, জ্বলা শেষ, কালো হয়েছে।
জি। জি।
দেখেন তো ছাইগুলা একদম উড়ে চলে গেছে, যে কালো ছাইগুলো আছে এগুলো উড়ে চলে গেছে।
জি।
এখন আপনার গা ঠিক হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদেরকে সালাম দেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
মালিহা তাসনিম,
মালিহা তাসনিম। আপনার বয়স?
চোদ্দ বছর।
চোদ্দ বছর বয়স। আপনার পিতার নাম?
মোহাম্মদ উমর ফারুক চৌধুরী।
মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী না?
জি।
আপনার মায়ের নাম?
নাজমা ফাতেমা,
নাজমা ফাতেমা। আপনাদের থানা,
সাতকানিয়া, চট্টগ্রাম,
জেলা, যে এলাকা থাকেন ওই এলাকার নাম?
তুলাতলি,
আপনার পড়ালেখা?
Class nine.
Class নাইনে পড়েন না?
জি।
আপনার বাবা কি করে?
মাদ্রাসায় চাকরি করেন।
মাদ্রাসায় চাকরি করে। আপনার বর্তমানে কি কি সমস্যা হচ্ছে?
মাথা ঘোরায়, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, তারপর শরীরে জ্বলা পোড়া করে এইসব, তারপর মাথার মধ্যে প্রচন্ড যন্ত্রণা করে।
রাতে কি ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি।
কি স্বপ্ন দেখেন?
মানে বাবাকে নিয়ে অনেক মানে স্বপ্ন দেখি, তারপরে একটা পুতুল দেখি, তারপরে হচ্ছে মানে লাশ দেখি।
আর কি স্বপ্ন দেখেন? আর কোনো কিছু স্বপ্ন দেখেন?
না, আর কোনো কিছু দেখি না।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
প্রায় তিন চার মাস ধরে।
প্রায় তিন চার মাস ধরে হচ্ছে। কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি।
হঠাৎ করে বেহুশ হয়ে
পড়ে যায়,
বারে বেহুশ হয়ে পড়ে যায়, এটা প্রত্যেকদিন হয়?
প্রত্যেক দিন হয়,
প্রত্যেকদিন হয়। কখন হয়? নির্দিষ্ট কোনো সময় আছে?
নির্দিষ্ট সময় নাই, রাতেও হয়, বিকেলেও হয়, সকালেও হয়।
নির্দিষ্ট সময় না।
পড়ার আগে কি আপনার শরীর অস্থির, প্রচন্ড অস্থির হয়ে যায়?
জি, মাথায় বেশি যন্ত্রণা করে।
শরীরটা কি বার হয়ে যায় পড়ার আগে?
জি, ঘাড়ে বেশি।
অনেক বার হয়ে যায়? হাত পা গুলো ব্যথা করে?
হাত পা উম পা অবশের মতো হয়ে যায়, হাত তেমন করে না।
মাথার মধ্যে কি কোনো কি মাথার মধ্যে মনে হয় যেন কোনো কিছুই আসে না, তখন তখন কোনো কিছুই কাজ করে না।
জি।
ঠিক আছে?
আমি আম্মুদেরকে, আমার আম্মুদেরকে চিনতে
হয়
উনি যে আপনার মা, উনি যে আপনার বাবা, উনি যে আপনার ভাই, উনি যে আপনার বোন, তাদেরকে চিনবেন না।
পারি না। বাবাকে চিনি, বাবাকে চিনি, কাউকে চিনি না, শুধু বাবাকে চিনি যে।
না, কাউকে
একজনকেই চিনেন, শুধু আপনার বাবাকে, আর কাউকে চিনে কেন চিনেন
জি, শুধু বাবাকে না।
বাবাকে কিন্তু কয়েকদিন ধরে চিনতে না, যখন হুঁশ চলে যায়।
না।
বাবাকে এতদিন
কয় মিনিট পরে চিনেন সবাইকে?
এক এক ঘন্টা হয়ে যায়, আধা ঘন্টা হয়ে যায়, এমনকি পুরো একটা আদান হয়ে যায়।
প্রায়।
আল্লাহর উপরে একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে আসছেন আমাদের এখানে।
জি।
আমরা জানেন আমরা সম্পূর্ণ কোরআন দিয়ে চিকিৎসা করি।
জি।
সুস্থতার মালিক আমরা না, সুস্থতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারবো প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে, এটা যেই হোক, ঠিক আছে?
জি। জি। জি।